তেঁতুল নামটি শুনলেই বা চোখের সামনে দেখলেই জিহ্বাতে জল আসতে বাধ্য। তেঁতুল ফল আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক গুরুত্বপূর্ণ একটি ফল। এই ফলে রয়েছে বহুমুখী ব্যবহার। বর্তমানে তেঁতুল বাণিজ্যিকভাবেও চাষ হচ্ছে। তেঁতুল চাষ করে সফলতার মুখ দেখেছে এরকম কৃষকের সংখ্যাও কম নয়। তেঁতুলের রয়েছে বহুমুখী ব্যবহার। এটি থেকে আচার, জেলি, জ্যাম, জুস সবকিছুই তৈরি হয়। এছাড়াও বহুমুখী যে রান্নার ক্ষেত্রে আমরা টক ব্যবহার করি বিভিন্ন, এছাড়া ফুচকার ক্ষেত্রে যে টক জল ব্যবহার করি সেটিও কিন্তু তেঁতুলের দ্বারাই তৈরি। তাই তেঁতুলের বহুমুখী ব্যবহারে রয়েছে অনেক ভাগ, আর এটির জন্য তেঁতুলের চাহিদা বাজারে সবসময় তুঙ্গে থাকে। আর তেঁতুল আপনারা চাইলে বাণিজ্যিকভাবেও চাষ করতে পারেন। সুস্থ সবল গাছ দেখে বা বীজ থেকে চারা গাছটি তৈরি করে সেটি বাসা বাড়ি ছাদে টবে রোপণ করে সেইখান থেকে ফ্রেশ তেঁতুল তৈরি করে নিজেরাও খেতে পারেন। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছি আমি নিশান আপনাদের সাথে কিভাবে তেঁতুল গাছ বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন এবং তেঁতুলের কিছু ঔষধি গুণাগুণ নিয়ে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। তেঁতুল আমাদের বাংলাদেশে অনেক জনপ্রিয় একটি ফল হচ্ছে তেঁতুল। এই তেঁতুল অনেক উপকারী দিক আছে। প্রাচীনকালে এই তেঁতুলকে ঔষধ হিসেবে ব্যবহার করা হতো। এটি খেলে কোষ্ঠকাঠিন্য, গলা ব্যথা, এমনকি পেটে যে সমস্যাগুলো সেগুলো দূর হয়ে যেত। এটি স্বাস্থ্য কমাতেও অনেক সাহায্য করে তেঁতুল। তেঁতুলের উপকারিতা পাশাপাশি কিছু অপকারিতাও আছে। তেঁতুল ফল এমনি খাওয়া ভালো, কিন্তু বেশি পরিমাণ খেলে আবার সেখান থেকে সমস্যাও হতে পারে। তেঁতুল একটি খুবই জনপ্রিয় ফল যা বিশ্বের নানা অংশে চাষ করা হয় নানা দেশে বিভিন্নভাবে। এটির গড় রং বাদামি এবং টক মিষ্টি ফল হিসেবে পরিচিত। এটি তেঁতুল গাছ প্রাথমিকভাবে আফ্রিকা, ভারতীয় উপমহাদেশের দেশগুলিতে জন্মে থাকে এবং বর্তমানে এটি অনেক জায়গায় চাষ করা হয় বাণিজ্যিকভাবে। তেঁতুলের বৈশিষ্ট্য হলো এই গাছের উচ্চতা পনেরো থেকে পঁচিশ সেন্টিমিটার পর্যন্ত হতে পারে, পনেরো থেকে পঁচিশ মিটার পর্যন্ত হতে পারে। পাতা সামান্য ছোট এবং বহুল অংশ যুক্ত। ফুল, তেঁতুল গাছের ফুলগুলি সাধারণত হলুদ ও গোলাপি রঙের হয়ে থাকে। ফল, তেঁতুলের ফল একটি লম্বাটে এবং ভঙ্গুরভাবে জন্মে থাকে এবং এটি খেতে অনেকটা টক মিষ্টি স্বাদযুক্ত। এই ফলের গায়ে যে মাংসালো অংশটুকু থাকে সেইটুকুই মূলত খাওয়া হয়। চাষের জন্য উপযুক্ত মাটি হলো আমাদের দিকে বালুকণা মিশ্রিত মাটি বা বেলে দোআঁশ মাটি যেটি, সেইখানে ভালো হয়। এছাড়াও দোআঁশ মাটিতেও ভালো চাষ হয়ে থাকে এই তেঁতুল গাছ। এটির জন্য উপযুক্ত আবহাওয়া হলো উষ্ণ ও শুষ্ক আবহাওয়াতে এটি ভালোভাবে জন্মায়। তেঁতুল গাছের ঠান্ডা ও বর্ষাকাল সহ্য করতে পারে না, সেজন্য এটি ওই রকম আবহাওয়ার জন্য উপযুক্ত না। জলবায়ু হলো তেঁতুল গাছের সূর্য আলোক প্রাপ্ত জায়গা অনেক ভালো, তবে সচরাচর সেচ দেয়া যাতে লাগে এরকম হয় এবং নিচু মাটি যাতে না হয় সেই দিকে খেয়াল রাখতে হয়, যাতে গাছের গোড়াতে পানি না জমে থাকে।
চাষ পদ্ধতি নিয়ে বলতে গেলে প্রথমে বীজ প্রস্তুত করতে হয়। তেঁতুল বীজ প্রাথমিকভাবে পানি দিয়ে ভিজিয়ে রাখলে সেখান থেকে অঙ্কুরগমিত হয়, সেখান সেইটি আস্তে আস্তে চারা গাছ হিসেবে বেড়ে ওঠে। তার থেকেও ভালো হয় যদি আপনারা নার্সারি থেকে ভালো মানের চারা সংগ্রহ করতে পারেন। সেইটি ভালো মানের চারা সংগ্রহ করলে সেইটি থেকে ভালো ফলন পাওয়া যায় এবং যেই চারাগুলো কলম থেকে তৈরি হয় সেই চারাগুলো অনেক ভালো হয়ে থাকে বীজ থেকে তৈরি চারা থেকে। তারপরে মাটি প্রস্তুত, জমি চাষ করে সার প্রয়োগ করে ভালোভাবে মাটি প্রস্তুত করতে হয়। গর্ত করে সেইখানে বিভিন্ন জৈব সার, রাসায়নিক সার মিশ্রণ করে সেইখানে চারা গাছটি রোপণ করতে হয়। রোপণের এক থেকে দুই মিটার দূরত্ব বজায় রাখতে হয়। আপনারা যদি বাণিজ্যিকভাবে অনেকগুলো তেঁতুল গাছ রোপণ করতে চান সেইখান থেকে এক থেকে দুই মিটার দূরত্বে এইগুলো রোপণ করতে হয়। বীজ রোপণের এক থেকে দুই সপ্তাহের মধ্যে এটি অঙ্কুরগমিত হয়। তারপরে আসে সেচ প্রক্রিয়া। প্রাথমিকভাবে নিয়মিত সেচ দিতে হয় গাছে, তবে গাছটি বড় হলে পানি দেওয়ার পরিমাণ আস্তে আস্তে কমিয়ে দিতে হয়। সার প্রয়োগের জন্য বিশেষত কিছু সার আছে, যেমন নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এগুলো। এছাড়াও তার পাশাপাশি জৈব সারও অনেক গুরুত্বপূর্ণ। পরিচর্যার দিকে আসে পোকামাকড় এবং রোগ আক্রান্ত যে বিষয়গুলো থাকে সেইগুলোর দিকে নজর রাখতে হয়। তেঁতুল গাছে সাধারণত পোকামাকড় ও রোগবালাই থেকে মুক্ত রাখতে নিয়মিত নজরদারি করতে হয় এবং সঠিক চিকিৎসা পদ্ধতি গ্রহণ করতে হয়। যেমন আপনারা নিয়মিত সেচ দেওয়া, গাছের আগাছা পরিষ্কার করা, এছাড়াও পোকামাকড় আক্রমণ করলে সেইখানে বিভিন্ন ধরনের ঔষধ পাওয়া যায়, সেইগুলো দিলে পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়। এছাড়াও বিভিন্ন রোগ আছে, যেমন পাতা ঝরা রোগ, পাতাতে বিভিন্ন প্রকার দাগ পড়া, ফলে বিভিন্ন ধরনের দাগ পড়া, এইগুলোর জন্য আপনার বিভিন্ন ধরনের মেডিসিন আছে, সেইগুলো প্রয়োগ করলে সেটা ঠিক হয়ে যায়। তারপরে বিষয় হলো ফল সংগ্রহ। তেঁতুলের ফল সংগ্রহ করতে সাধারণত আট থেকে দশ মাস পর সংগ্রহ করতে হয়। ফলে পরিপক্কতা নিশ্চিত করার পরে ফলটি গাছ থেকে পাড়তে হয়। খেয়াল রাখতে হবে আপনার আট থেকে দশ মাস, মানে প্রায় এক বছরের কাছাকাছি লাগে ফলটি পরিপক্ক হয়ে পাকতে। আর তারপরে এটি বাণিজ্যিকভাবে বাজারে বিক্রি করে সেখান থেকে অনেক আর্থিক মুনাফাও লাভ করা যায়। তেঁতুল ফল সাধারণত আট থেকে দশ মাস পরে সংগ্রহ করা যায়। এছাড়াও আপনারা গাছে বুঝতে পারবেন ফলটি পাকলে। এক্ষেত্রে আপনাদের গাছের দিকে একটু নজর রাখতে হবে। বাজারে চাহিদা ও ব্যবহার। তেঁতুলের ফল বিভিন্ন খাবার এবং মিষ্টান্ন প্রস্তুতে ব্যবহার করা হয়। এটি দিয়ে সালাদ, চাটনি, মিষ্টির বিভিন্ন ধরনের মেরিনেট করার কাজেও ব্যবহার করা হয়। তেঁতুলের পাতা, বাকল বিভিন্ন রোগের ঔষধ হিসেবে ব্যবহার করা হয়। এছাড়াও বিভিন্ন চ্যালেঞ্জ আছে, যেমন জলবায়ু তার ওপর নির্ভর করে গাছটির বেড়ে ওঠা। তেঁতুল গাছের জন্য পর্যাপ্ত উষ্ণতা ও সঠিক পরিমাণে জলবায়ু নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়।
ভূমি দূষণও একটি গুরুত্বপূর্ণ বিষয়। ভূমির স্বাস্থ্য গুণাগুণ, মাটির গুণাগুণত মান বজায় রাখতে হয়, তাহলে এই গাছটি ভালোভাবে বেড়ে উঠতে পারে। তো এইভাবে আপনারা চাইলে তেঁতুল গাছটি লাগিয়ে পরিচর্যার মাধ্যমে এটি বেড়ে তুল বেড়ে উঠতে পারে আপনাদের সান্নিধ্যে। এটি চাইলে আপনারা বাসা বাড়ি, ছাদে, বাগানে, এমনকি টবেও রোপণ করতে পারেন। এখন উন্নত জাতের অনেক বারো মাসি তেঁতুল আছে, লাল তেঁতুল আছে এবং অনেক ধরনের উচ্চ ফলনশীল তেঁতুল আছে, যেগুলো আপনার অনেক ছোট থেকেই ফল দেয় এবং সেটি বাণিজ্যিকভাবেও চাষ করতে পারেন। বাণিজ্যিকভাবে চাষ করে সফল হয়েছে বর্তমানে এইরকম কৃষকের সংখ্যাও কিন্তু অনেক। আর তেঁতুলের চাহিদা বাজারে সবসময়ই থাকে, কারণ তেঁতুল সবসময়ই খাবার মতো উপযুক্ত পরিবেশে পাওয়া যায় এবং এটি সংরক্ষণেও অত কোনো প্যারা নাই। জাস্ট গাছ থেকে পেড়ে রেখে দিলে এটি অনেক দিন থাকে। এটি অন্য ফলের মতো পচে যাওয়া, নষ্ট হওয়ার ভয় নাই। আর এটি অনেক চাটনি কোম্পানি আছে, অনেক জুস কোম্পানি আছে এবং অনেক শরবত কোম্পানি আছে, যেগুলো এটি খুব উচ্চ মূল্যে তারা কিনে নেয়, কারণ এর রয়েছে অনেক ঔষধি গুণাগুণ। প্রাচীনকাল থেকে তেঁতুলের ঔষধি গুণাগুণের জন্য বিখ্যাত। এটি কোষ্ঠকাঠিন্য, গলা ব্যথা সহ বিভিন্ন সমস্যার সমাধান করে থাকে। আমরা এখন তেঁতুলের কিছু উপকারী দিক জানব। এটি ওজন কমাতে সাহায্য করে। এই ফলটি অনেক টক, তাই এটি ওজন কমাতে এবং হৃদরোগ এবং কিডনি, লিভারের সমস্যা কমাতেও সাহায্য করে এবং বেশি পরিমাণ খেলেই এই ফলগুলো দেখা যায়, যেমন ওজনের সমস্যা দেখা দেয় এবং কিডনি, লিভারের সমস্যা বেড়ে যেতে পারে। তেঁতুল খেলে শরীরে ভালো কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পায়, অন্যদিকে খারাপ হলো কোলেস্টেরল কমে যায়। নিয়মিত তেঁতুল খেলে হজম শক্তি বৃদ্ধি পায়। এটি ফাইবার সমৃদ্ধ, তাই আমাদের তন্ত্রের গতিবিধি সহজ করতে সাহায্য করে। প্রাচীন কাল থেকেই কোষ্ঠকাঠিন্য রোগের মহা ঔষধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে এই তেঁতুল ফল। গবেষণায় দেখা গেছে তেঁতুলের নির্যাস সংগ্রহের ফলে লিভারের যে সমস্যাগুলো থাকে সেইগুলো সমাধান করা যায়। তাই তেঁতুল খাওয়া আমাদের লিভার এবং কিডনির জন্য ভালো, কিন্তু খুব বেশি পরিমাণে খাওয়া আবার ভালো নয়। তেঁতুল রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। তেঁতুলে থাকা অ্যান্টি ইনফরমেটিভ যে বৈশিষ্ট্যগুলো আছে সেইগুলো র্যাডিক্যালগুলির বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। এটিতে প্রচুর পরিমাণ টার্টারিক অ্যাসিড রয়েছে, যা এটি শক্তি জন্য তেঁতুল গলা বা জয়েন্টের যে ব্যথাগুলো থাকে সেগুলো দূর করতেও সাহায্য করে। তেঁতুল চোখে ড্রপ তৈরিতে ব্যবহার করা হয়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে তেঁতুলের জুড়ি নেই। ত্বক উজ্জ্বলতা বাড়াতেও তেঁতুল সাহায্য করে। তাছাড়াও তেঁতুল জন্ডিস রোগের জন্য বেশ উপকারী। বুক ধড়ফড় করা, মাথা ঘোরা, বিভিন্ন রোগের উপশম করে থাকে এই তেঁতুল। তেঁতুলের কিছু ক্ষতিকরও দিক আছে, যেমন বেশি পরিমাণ তেঁতুল খেলে রক্তচাপ কমতে পারে, অ্যালার্জি হতে পারে, যাদের অ্যালার্জি সমস্যা আছে, চুলকানি, ঘন ঘন বমি, শ্বাস প্রশ্বাসের সমস্যা, এগুলো একটু দেখা দিতে পারে। বেশি পরিমাণ তেঁতুল খেলে রক্তপাত বৃদ্ধি পেতে পারে, তেঁতুলের গ্লুকোজের মাত্রা কমিয়ে দেয়, তেঁতুল খেলে ওজন কমে যায় এবং তেঁতুলের মধ্যে টার্টারিক অ্যাসিড থাকায় দাঁত নষ্ট হয়ে যেতে পারে। তো এই কিছু উপকারী ও অপকারী দিক আছে। তো সব কিছু মিলিয়ে তেঁতুল অনেক গুরুত্বপূর্ণ একটি ফল আমাদের জন্য, কারণ এটি খেতেও যেমন স্বাদ, এটি রয়েছে বহুমুখী ব্যবহার। বর্তমানে টক অনেক খাবারের জন্য ব্যবহার করা হয়, সেই ক্ষেত্রে প্রত্যেকটার জন্যই তেঁতুল ব্যবহার করা হয়। তেঁতুলের চাটনি, তেঁতুলের আচার, তেঁতুলের আপনার টকের যে ঝোল, বিশেষ করে ফুচকার সাথে যেই পানিটা দেওয়া হয় সেটা তেঁতুল পানির জন্যই অনেকটা বিখ্যাত। তো তেঁতুলের এরকম বহুমুখী ব্যবহারের জুড়ি মেলা ভার। তো এই এই জন্য আপনারা চাইলে এটি বাণিজ্যিকভাবেও চাষ করতে পারেন, নিজের বাসা বাড়ি ছাদেও এটি চাইলে টবেও চাষ করতে পারেন। তো এই ছিল তেঁতুল গাছ নিয়ে আমাদের আজকের প্রতিবেদনে বিস্তারিত আলোচনা। কেমন লাগলো আমাদের আলোচনা অবশ্যই জানাবেন। আর আমাদের Sororitu চ্যানেলের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আমাদের প্রচেষ্টা হলো পৃথিবীকে আরেকটু সবুজময় করতে সাহায্য করা এবং প্রত্যেকটা গাছ সম্পর্কে বৈজ্ঞানিক ইনফরমেশন ভিত্তিক ভিডিও বানিয়ে আপনাদেরকে তথ্য সরবরাহ করা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।